এখানে পুলিশরা ক্লাস পুলিশ অনেকজন ছিল সবাই মিলে আমাদের করতে ছিল তারা একদম পুরো ফেস টু ফেস বুলেট ছুটতেছিল তারপর আপনি আপনার সাউন্ড গ্যানের ছুটতেছিলো আর টি তো অভাব নাই একদম প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে একদম সেকেন্ডে সেকেন্ডে তো লাস্ট মুমেন্টে গিয়ে সম্ভবত ওরা দুই সাইডের করার কারণে ওরা এই হাতি দিলে হচ্ছে মাঝখানে রোডটা এখান দিয়ে মগবাজারের দিকে চলে গেছে তখন আমাদের কিছু কিছু ছেলেবেলে ছিল ওরা রাগের বয়সে হিট করছে আমরা তো মারতে পারি না কিন্তু ওরা কিন্তু আমাদেরকে সব সময় এই দেখেন তাদের অভাব নাই এই যে গুলোতে দাগ এই যে গুলোতে দাগ সমস্ত গায়ে দাগ আছে সমস্ত গায়ে আমার দাগ আছে কিন্তু তাদেরকে আমি তাদেরকে আমরা মারতে পারলাম না কারণ জীবন তো নেওয়া তো আমার হাতে না আমরা তো জীবন নিতে পারি না কিন্তু তারা তো জীবন নিচ্ছে আপনি দেখেন জিউতে দেখেন জিউতে দেখেন কত মানুষ মারা গেছে তার কোনো খোঁজ খবর নাই হ্যাঁ ভিতরে কোনো কারেন্ট ছিল না মোস্ট অফ দা টাইম কারেন্ট ছিল না বাইরে থেকে কোনো লোক যাইতে দেয়নি ভিতরে যারা আটকা ছিল তাদেরকে তাদেরকে বারবার অ্যাডাক করা হয়েছে